শক্তির পরিচয়, ইভার সংগ্রাম। একটি ছোট্ট গ্রামের একটি বাড়িতে সাত মাসের অন্তঃসত্ত্বা ইভা থাকত। তার জীবন ছিল খুবই কঠিন, কারণ তার স্বামী বাবু বিয়ের দুই মাস পর প্রবাসে চলে গিয়েছিল। ইভা একা বাড়ির কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, তবে সে চেষ্টা করছিল তার সন্তানকে ভালোভাবে জন্ম দেওয়ার জন্য। একদিন ইভা খেতে বসলে তার শাশুড়ি ইমা বেগম এবং দেবর রোশনি তাকে গালি দিয়ে বলল, "এত কাজ থাকতে তুমি খেতে বসলে, আগে বাড়ির কাজ শেষ করো।" ইভা কিছু বললেও রোশনি আবার তাকে অপমান করল। ইভা খুবই দুঃখিত হয়ে ভাবছিল, "কীভাবে এই বাড়িতে বাঁচব?" তার শরীরও খারাপ হচ্ছিল, কিন্তু কাজের বোঝা সে একাই বহন করছিল। একদিন ইভার বাবা মোমিন খান তার বাড়িতে এসেছিল। বাড়ির অবস্থা দেখে তার চোখে জল চলে আসে। তিনি দেখেন, ইভা সাত মাসের গর্ভ নিয়ে রান্নাঘরে বসে সব কাজ করছে। তিনি ভাবলেন, "এরা কি মানুষ না পশু? মেয়েটি এত কষ্ট করছে, অথচ কেউ তাকে সাহায্য করছে না।" মোমিন খান তার মেয়েকে দেখতে পেয়ে তার মাথায় হাত বুলিয়ে বলল, "মা, তুমি কীভাবে আছো?" ইভা কিছুটা ক্লান্তি নিয়ে বলল, "বাবা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?" তবে ইভা জানত, তার শরীর ভালো নেই। রোশনি, ইমা বেগম এবং বাবু তাকে অবহেলা করছিল। একদিন মেয়েটি যা দেখেছিল তা খুবই দুঃখজনক। সে একদিন লুকিয়ে লুকিয়ে পুরো ঘটনাগুলি ভিডিও শুট করল। পরে সে ওই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউবে আপলোড করল। ভিডিওটি ভাইরাল হয়ে গেল। পুরো বাংলাদেশের মানুষ এই ভিডিও দেখে এবং ইভার পরিবারকে নিন্দা করল। অনেকেই বলল, "এটা কীভাবে সম্ভব? একজন গর্ভবতী মেয়েকে এতটা কষ্ট দেওয়া উচিত নয়।" এরপর ইভা ও তার পরিবারের প্রতি সমাজের মনোভাব পুরোপুরি বদলে গেল। তার শাশুড়ি ইমা বেগম এবং রোশনি নিজের ভুল বুঝতে পারল এবং তাদের আচরণ পরিবর্তন করল। মেয়েটি যে ভিডিওটি তুলেছিল, তাকে দেখে সবাই বুঝল যে সমাজে কিছু পরিবর্তন আনা খুব জরুরি। ইভা তার পরিবারের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির জন্য একটু হলেও শান্তি পেল। এবং এই ঘটনার পর তার বাবা মোমিন খান মেয়ের জন্য আরও বেশি সহানুভূতি প্রকাশ করলেন এবং পরিবারের সবাই বুঝতে পারল যে ইভা সত্যি অনেক বড় সংগ্রাম করছে। এভাবে পুরো সমাজে একটি শিক্ষা ছড়িয়ে পড়ল, একজন গর্ভবতী মায়ের জন্য সহানুভূতি এবং সমর্থন কতটা গুরুত্বপূর্ণ।